কোরআন শরীফ আজকে নাযিল হয়েছে না প্রায় দেড় দেড় হাজার বছর আগে? কোরআন শরীফের আয়াতগুলির তফসির আর ব্যাখ্যা আজকে নূতন শুরু হয়েছে না দেড় দেড় হাজার বছর আগের থেকেই শুরু হয়েছে? আহলে সুন্নাত ওয়াল জামাতের যে সমস্ত মুফাসসিরিন কেরাম কোরআনের সহিহ ব্যাখ্যা লিখেছেন, প্রায় সবগুলি তফসিরের কিতাবে আদমের নিষিদ্ধ গাছের ফল খাওয়ার সহিহ ব্যাখ্যা লেখা আছে। আদমের নিষিদ্ধ গাছের ফল খাওয়ার সহিহ ব্যাখ্যা লেখা আছে। কি সেই ব্যাখ্যা? বেশ কয়েকগুলি কয়েকটা সহিহ ব্যাখ্যা লেখা আছে। আপনারা যদি বলেন আমি একটা ব্যাখ্যা বলবো, একটা বলবো। আপনারা যদি বলেন দুইটা বলতাম, দুইটা বলবো। আপনারা যদি বলেন তিনটা সহি ব্যাখ্যা শোনাইতাম, তিনটা বলবো। কটা শুনবেন? তাহলে শুনেন। ইবলিস আদমকে কিভাবে দুঃখা দিয়েছিল, এই দুঃখার বিবরণ তফসিরের কিতাবে লেখা আছে। তখনও ইবলিস জান্নাত থেকে বহিষ্কৃত। এটা আরেক তথ্যপূর্ণ ব্যাপার যেটা সব মুসলমানদের জানা থাকা দরকার। ইবলিস একসময় আল্লাহর এবাদত করতে করতে আশি হাজার বছর এবাদত করেছিল। বলেন ইবলিস কতদিন আল্লাহর এবাদত করছে? সাদ্দানিরা ক হাজার বছর চিল্লা দিছে। ইবলিসের যেই দশা, সাদ্দানিদের চিল্লারও সেই দশা। তফসিরে কুরতুবী শরীফে লেখা আছে ইবলিস আশি হাজার বছর আল্লাহর ইবাদত করেছে। এরপরে আল্লাহ ইবলিসকে সমস্ত পৃথিবীর রাজত্ব দান করেছিলেন। সারা পৃথিবীর শাসনকর্তা ছিল ইবলিস। আর আল্লাহ ইবলিসকে জান্নাতে বসবাস করার সুযোগ দান করেছে। যখন বললেন আদমকে সেজদা দিয়া সম্মান করো, তখন আল্লাহর হুকুমের বিরুদ্ধে দিল যুক্তি। আল্লাহর হুকুমের বিরুদ্ধে দিল যুক্তি। একটা যুক্তির কারণে আল্লাহ ইবলিসের আশি হাজার বছরের এবাদতের সব ধ্বংস করে দিলেন, সমস্ত পৃথিবীর শাসন ক্ষমতা ছিনাইয়ে নিলেন, জান্নাত থেকে বহিষ্কার করে দিলেন, আর বলে দিলেন তুই চিরকালের জন্য অভিশপ্ত। এরপর থেকে ইবলিসের জান্নাতে প্রবেশ করার আর সুযোগ নেই। তারপর আল্লাহ আদম সৃষ্টি করে জান্নাতে দিলেন, হাওয়া সৃষ্টি করলেন, বললেন সব গাছের ফলমূল খাও, একটি গাছের ফল খাইবা না। এমত অবস্থায় ইবলিস জান্নাতে প্রবেশের সুযোগ আছে? নাই। তাই জান্নাতের দরজার বাইরে দাঁড়াইয়া ইবলিসে আদম হাওয়ারে ডাকিয়া কয়, قال ما نهاكما ربكما عن هذه الشجرة إلا أن تكونا ملكين أو تكونا من الخالدين।
জান্নাতের গেইটের বাইরে দাঁড়াইয়া ইবলিসে কয়, ও আদম হাওয়া, আল্লাহ তোমরা একটা গাছ দেখাইয়া বলছিলেন এই গাছের ফল খাইবা না, আল্লাহ ঠিকই বলছিলেন, তোমরা বুঝতে ভুল করছো। ওই আরম্ভ হইল ইবলিসের বাটপারি না। আল্লাহ একটা গাছ দেখাইয়া কইছিলেন এই গাছের ফল খাইবা না, আল্লাহ ঠিকই কইছেন, তোমরা বুঝতে ভুল করছো। কি ভুল করছি আমরা? কয় আল্লাহ একটা গাছ দেখাইয়া কইছে এই গাছের ফল খাইবা না, তোমরা বুঝা নিছো এই জাতের কোন গাছের ফল খাইবা না, এই ভুলটা তোমরা করছো। আল্লাহ একটা গাছ দেখাইয়া কইছেন এই গাছটার ফল খাইবা না, তোমরা বুঝা নিছো এই জাতীয় কোন গাছের ফল খাইবা না, বুঝতে ভুল করছো। যেই গাছ দেখাইয়া কইছেন আল্লাহ এই গাছের ফল খাইবা না, এই গাছের ফল কোনোদিন খাইও না, এই জাতের আরেকটা গাছের ফল খাও, এর দ্বারা তোমরা চিরস্থায়ী জান্নাতি হইয়া যাইবা। আল্লাহর নিষেধ লঙ্ঘন হইতো না, আর তোমরাও চিরস্থায়ী জান্নাতি হইয়া যাইবা। আল্লাহর নিষেধ লঙ্ঘন হইব বুঝাইছে না হইতো না বুঝাইছে? এরপরে ক্ষতি হইব বুঝাইছে না লাভ হইব বুঝাইছে? ওই আদম হাওয়া মনে করলেন এই জাতের আরেকটা গাছের ফল খাইলে যদি আল্লাহর নিষেধ লঙ্ঘন না হয় আর আমরারও একটা উপকার হয়, তাইলে তো হে কথাটা খারাপ কিছু না। এই দুকায় ফিরা আদম হাওয়া দুইজন যেই গাছ দেখাই আল্লাহ কইছিলেন ইটার ফল না খাইয়া এই জাতের আরেকটা গাছের ফল খাইলেন। কাহিনী বুঝে থাকলে বলুন, জেনে শুনে আদম জান্নাতে আল্লাহর নিষেধ লঙ্ঘন করেছিলেন? জেনে শুনে? জেনে শুনে লঙ্ঘন না করলে গুনাহ করতে হয়। আমি আপনারা একটা কথা জিজ্ঞাসা করি, রমজান মাসের সেহরি কেন সেহরি সুবে সাদিকের পরে না আগে? আগে। আপনার কাছে করি নাই, আপনার কাছে করি নাই, চারটা বাজলে, কথার কথা, চারটা বাজলে সেহরির টাইম শেষ হইয়া যাবো গা, চারটার আগে আগে সেহরি খাওয়া শেষ করার লাগবে। আপনার কাছে করি নাই। আপনার পাশের ঘরের হিন্দু লোকটা কয় আমার কাছে গড়ি আছে, মাত্র সাড়ে তিনটা বাজে, খাইলাও। খাইয়া সাইরা খাই খাইয়া সারছেন, এমনি আপনার দুস্থ ভাইয়ে ঘরে ঢুকছে, ঢুকা কয় সাড়ে চারটা দি বাজে, তুমি সেহরি খাইলা কেমনি? কয় না আমারে তো হিন্দু লোকটা কইছে সাড়ে তিনটা বাজে। বলেন আপনি সাড়ে চারটা বাজে যাই না সেহরি খাইছিলেন না সাড়ে তিনটা বাজে যাই না? এবার বলেন আপনার কি পরিমাণ গুনাহ হইল? কেন হুকুম লঙ্ঘন হইছে না? লঙ্ঘন হইছে, লঙ্ঘন হইছে। হুকুম ছিল চারটার ভিতরে সেহরি খাইয়া শেষ করো, আপনি সাড়ে চারটা পর্যন্ত খাইছেন, হুকুম ঠিক রয়েছে না লঙ্ঘন হইছে? কিন্তু গুনাহ হবে না কেন? লঙ্ঘন হইছে যে এটা জান না লঙ্ঘন করছেন না, না জান না লঙ্ঘন করছেন, এই সময় এই কারণে আপনি রোজা কাজা করা লাগবে, কিন্তু গুনাহ হবে না।
তুমি যদি না জান না আল্লাহর হুকুম লঙ্ঘন করলে গুনাহ হয় না, তাহলে তোমার বাবার বাবার বাবা চোদ্দ গোষ্ঠীর বাবা আদমে না জান না হুকুম লঙ্ঘন করলে গুনাহ হয়। বাটপার, তুই ইতিহাস শিখছস কোথায়? এই গেল একটা সহি ব্যাখ্যা, যে ব্যাখ্যা মতো আদম নিষিদ্ধ গাছের ফল খাওয়ার দ্বারা গুনাহগার সাব্যস্ত হয় না। বুঝলেন? আর কটা কইতাম? আর আরো দুইটা রয়েছে। ধরেন আপনি রোজা রাখছেন, রোজাদারের জন্য আল্লাহ কোরআনে বলেন ফাকুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াদু মিনাল খাইতিল আসওয়াদি মিনাল ফাজর সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল। এর মর্ম হইল আল্লাহ বলেন সুবে সাদিকের পূর্ব পর্যন্ত সেহরি খাও আর সূর্য অস্ত যাওয়া পর্যন্ত খানা পিনা বন্ধ রাখো। এটা নিয়ম। সুবে সাদিকের আগ পর্যন্ত খাইলেন আর সূর্য অস্ত যাওয়ার আগ পর্যন্ত খানা পিনা বন্ধ রাখলেন, এই হইল আপনার রোজা। দুপুরের সময় আপনি যে রোজা রাখছিলেন কথাটা ভুইল্লা গেলেন না, ভুইল্লা গিয়া কিছু খানা পিনা কইরাই লইলেন। মশালাটা কারো জানা থাকলে বলুন, রোজাদারে যে দুপুরের সময় খাইল আল্লাহর নিষেধ কি রক্ষা হইল না লঙ্ঘন হইল? গুনাহ কি পরিমাণ হইল? দেখেন হুকুম লঙ্ঘন হইছে কিন্তু গুনাহ হইছে না। কেন? জান্না শুনিয়া লঙ্ঘন করছি না, বুইল্লা লঙ্ঘন করছি, এই জন্য তো গুনাহ হইছে না। আল্লাহ কোরআনে বলেন নাসিয়া আদম, আদমেও বুইল্লা খাইয়া লইল। এই তুই বুইল্লা খাইলে গুনাহ হয় না, তোর বাপের বাপের বাপ সদ্য গোষ্ঠীর বাপ আদমে বুইল্লা খাইলে গুনাহ হয়। তুই নবীর জীবনী শিখছস কোন বাটপারের কাছ থেকে? কটা গেল? আরেকটা ব্যাখ্যা হইল, মানুষের জীবনে কোনো কাজে গুনাহ হয়, কোনো কাজে সওয়াব হয়। দুনিয়ার জীবনে কোনো কাজে সওয়াব হয়, কোনো কাজে গুনাহ হয়। দুনিয়ার জীবনে দুনিয়াতে আসার আগের জীবনেও সব গুনাহ নাই, দুনিয়ার থেকে বিদায় হইয়া গেলে গেল আর কোনো কাজে সব গুনাহ নাই। বলেন দুনিয়াতে আসার পর সাবালক হলে পরে মুমিন মুসলমানদের জন্য পাঁচ বেলা নামাজ পড়া ফরজ কিনা? না পড়লে গুনাহ নেই? গুনাহ। আপনারা দুনিয়াতে আসার আগে কবেলা ফরজ নামাজ পড়ছিলেন, গুনাহ হইল না কেন? আপনারা পূর্বপুরুষ যারা দুনিয়ার থেকে বিদায় হইয়া কবরবাসী আছেন, এরা দৈনিক কবার ফরজ নামাজ পড়ে, গুনাহ। তাইলে সব গুনার সম্পর্ক কোন জীবনের সাথে? দুনিয়াতে আসার আগেরটা না পরেরটা না দুনিয়ারটা? এবার বলেন আদম নিষিদ্ধ গাছের ফল খাইছিলেন কোন জীবনে?
এটার সাথে সওয়াবেরও কোনো সম্পর্ক নাই, গুনারও কোনো সম্পর্ক নেই। তফসিরের তফসিরের কিতাবে লেখা আছে, লেখা আছে, লেখা আছে, সাজ্জানির দল কাদ্দানির দল, পরস না কেন, শিখস না কেন? খ্রিস্টানদের দালালি করতে গিয়া ভুল ব্যাখ্যা কইরা নবীরে গুনাহগার সাব্যস্ত করছ। তাহলে জান্নাতে আদমের নিষিদ্ধ গাছের ফল খাওয়ার ভুল ব্যাখ্যাটা মুসলমানদের মস্তিষ্ক প্রসূত নয়, এটা খ্রিস্টানদের কাছ থেকে দালালেরা আমদানি করেছে। সহি ব্যাখ্যা হলো এই জান্নাতে আদমের নিষিদ্ধ গাছের ফল খাওয়া গুনাহ ছিল না। এটা হইল সহি ব্যাখ্যা, জান্নাতে আদমের নিষিদ্ধ গাছের ফল খাওয়া গুনাহ ছিল না। কোন কোন নবীর নামে কোন কোন আয়াতে বা হাদিসে গুনাহ শব্দটা উল্লেখ আছে। এই শব্দটা যদি আপনি মূল অর্থে গ্রহণ করেন, আবার বলুন আল্লাহর সার্বজনীন মূলনীতি ঠিক থাকে? ঠিক থাকে? থাকে না। এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের মুফাসসিরিন কেরামের লিখিত তাফসীরের কিতাবে উল্লেখ আছে, কোরআনে হাদিসে যত নবীর নামের সাথে গুনাহ শব্দ উল্লেখ আছে, মূল অর্থ ব্যবহার করলে আল্লাহর সার্বজনীন মূলনীতির সাথে যেহেতু সাংঘর্ষিক হয়, এই জন্য মূল অর্থ গ্রহণ করা ভ্রান্ত। এই সব ক্ষেত্রে রূপক অর্থ গ্রহণ করতে হবে। মূল অর্থ আর রূপক অর্থ এখন কেমনে বুঝাই আপনারা? দুইটা উদাহরণ দিই। যারা ব্যাকরণ মোটামুটি পড়ছেন তারা তো মূল অর্থ রূপক অর্থ জানা থাকার কথা। মাদ্রাসার ছাত্ররাও তারার ভাষায় কয় হাকিকি মানা আর মাজাজি মানা, এরারও জানা থাকার কথা। আলেমরা তো জানেনি, কিন্তু যারা আলেমও না, মাদ্রাসার ছাত্র না, স্কুলের ব্যাকরণের ছাত্রও না, এরা কেমনে বুঝবে মূল অর্থ কারে কয় আর রূপক অর্থ কারে কয়? এই জন্য এদের বুঝাবার জন্য আমি দুই একটা উদাহরণ দিই। ওই যে সেহরি খাওয়া সম্বলিত আয়াতে আল্লাহ বলেন, ফাকুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াদু মিনাল খাইতিল আসওয়াদি মিনাল ফাজর। তোমরা ততক্ষণ পর্যন্ত সেহরি খাও যতক্ষণ পর্যন্ত সাদা সুতা আর কালা সুতার রং পরিষ্কার দেখা না যায়। যতক্ষণ পর্যন্ত সাদা সুতা আর কালা সুতার রং পরিষ্কার দেখা না যায়। আয়াত নাজিল হওয়ার পরে একজন সাহাবী সেহরি খাইতে বসলেন, এক পায়ে বানলেন একটা সাদা সুতা আর এক পায়ে বানলেন একটা কালো সুতা। যতক্ষণ যতক্ষণ পর্যন্ত সাদা কোনটা কালা কোনটা দেখা না যায় ততক্ষণ পর্যন্ত সেহরি খেলেন।
ঘটনা পরের দিন রাসূলের দরবারে পেশ করা হয়। আল্লাহ রসুল বলেন, সাদা সুতা আর কালো সুতা এখানে মূল অর্থে ব্যবহৃত নয়, রূপক অর্থে। অর্থাৎ অভিধানে সাদা সুতা যে অর্থে নির্ধারণ করছে, অভিধানে কালা সুতা যে অর্থে নির্ধারণ করছে, একটা বিশেষ সম্প্রদায় কর্তৃক এই অর্থে ব্যবহার না কইরা ভিন্ন অর্থে ব্যবহার করলে ওই ভিন্ন অর্থটাকে রূপক অর্থ বলা হয়। আল্লাহ রসুল বলেন, এখানেও সাদা সুতা কালো সুতা মূল অর্থে নয়, রূপক অর্থে আল্লাহ ব্যবহার করেছেন। দুই দুইটা শব্দের রূপক অর্থ হইল, ভোর রাতে পূর্বাকাশের ঘন কালো রঙকে আল্লাহ এখানে কালো সুতা বলেছেন, আর রাত পোহাবার আগে পূর্বাকাশ যখন ফর্সা হয়ে সাদা রং ধারণ করে, আকাশের সাদা রঙকে আল্লাহ এখানে সাদা সুতা বলেছেন। এবার বলেন, সাদা সুতা আর কালো সুতা বলতে আমরা সচরাচর যা বুঝি সেটা কি অর্থ? মূল অর্থ। সাদা সুতা আর কালো সুতা বলতে আমরা সচরাচর যেটা বুঝি এটা হইল মূল অর্থ। আর আল্লাহ যে সাদা সুতা বলতে আকাশের সাদা রং আর কালো সুতা বলতে আকাশের কালো রং বুঝালেন, যে মূল অর্থ না রূপক অর্থ? ঠিক তেমনি ভাবে কোরআনে হাদিসে কোন নবীর নামে যদি গুনাহ শব্দ উল্লেখ পাওয়া যায়, মূল অর্থ ধরে নিলে আল্লাহর আল্লাহর মূল নীতির সাথে সাংঘর্ষিক হয়। সুতরাং মূল অর্থ।